বুঝতেই পারছেন।
অনেকবার দিল্লির গল্প শুনেছি আমরা, একবার তো দিল্লি যান, পৌঁছতেই পারলেন না। পিসিও পৌঁছতে পারছেন না, প্রাইম মিনিস্টার হবেন দিল্লি যেতে পারছেন না, ভাইপোও পৌঁছতে পারছেন না, এখানে মুগুর ভাঙছেন। তো আপনার ঘর মে কুত্তা ভি শের হোতা হ্যায়। ক্ষমতায় আছেন, পুলিশ প্রশাসন, মাফিয়া, গুন্ডা, কন্ট্রাক্টর, এদের টাকায় পার্টি চলছে, এদের শক্তিতে র্যালি করছেন। ক্ষমতায় যারা নাই তাদের দম বোঝা যায়। আর এখান থেকে বসে দিল্লির আওয়াজ দিয়ে কোনো লাভ নেই।
এখনকার ভোটের তালিকা ভুয়ো হলে বিজেপি সরকারও ভুয়ো, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না ভুয়ো কিনা সে তো সারা দেশের লোক ঠিক করবে, কতজন বেরোচ্ছে, কোথায় বেরোচ্ছে, ভুয়ো ভোটার কোথায় বেশি। বাকি রাজ্যে তো কোনো সমস্যা নেই, সারা দেশে এসআইআর হচ্ছে। আর এখানেই বিজেপি জিততে পারছে না এই জন্য যে ভুয়ো ভোটারই বেশি, আর যাদের ভুয়ো ভোটারটাই শক্তি তারাই চেঁচামেচি করছে।
দু হাজার দুই সালে ভোটের তালিকায় নাম নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিস্ফোরক মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এনআরসি নামে চক্রান্তের অভিযোগ মুখ্যমন্ত্রীর।
যারা জন্মায়নি তাদের নাম কী করে হবে? যারা ভোটার হয়নি দু হাজার দুইতে তারা কী করে হবে? তাদের পরিবারের কারো নাম আছে, তাদের রেকর্ড সেটা দেবে, কেন টেনশন নিচ্ছে না কেন? উনি বলছেন স্বাধীনতা আন্দোলন করেনি বিজেপি, উনি করেছেন নাকি? তো এরকম ফালতু কথা বলেন কেন? সেই জন্য যেটা হচ্ছে সহযোগিতা করুন দেশের স্বার্থে, নাহলে লোকে আপনাকে দেশদ্রোহী বলবে।
আর বৈশাখীকে নিয়ে তৃণমূলে কামব্যাক শোভন চট্টোপাধ্যায়, কীভাবে দেখছেন ব্যাপারটা?
কোনো নতুন কিছু না, পশ্চিমবাংলায় পার্টি পাল্টানো, প্রত্যেক ইলেকশন নতুন পার্টিতে যাওয়াটা নতুন কিছু নয়, সেটাই আছে। যেখানকার যারা তারা সেখানে চলে গেছে।
ঠাকুরনগরের মতুয়াদের হয়ে আমরণ অনশনে সাংসদ মমতাবালা ঠাকুর।
অনশন করা আর এই র্যালি করা, এটা টিএমসির কালচারের মধ্যে পড়ে। খবরে আসার জন্য এগুলো হয়। অনেকবার আমরা আমরণ অনশন দেখেছি, কিন্তু কাজ হয়েছে কেন জানি না, কেউ মারা যায় না আজ পর্যন্ত, সাময়িকভাবে হয়। আর এরকম র্যালি একটা কিছু খবরে আসার জন্য কিছু একটা করলে পার্টি আছে সেটা দেখাবার জন্য করেন মাঝে মধ্যে, আর সেটাই হচ্ছে এগুলো, আর কিছু না। এক মাস পরে সব বন্ধ হয়ে যাবে।
যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালগাড়ির ভয়াবহ সংঘর্ষ, ছত্তিশগড়ের বিলাসপুরের ঘটনা। ঘটনায় ছজনের মৃত্যু এখনও পর্যন্ত জানা যাচ্ছে, আর কতজনের মৃত্যু হতে পারে সেটা কিন্তু এখনও জানা যায়নি। অনেকজন আহত।
দুর্ভাগ্যজনক ঘটনা, আর বিশেষভাবে নজর দেওয়া উচিত কী কারণে হয়েছে, টেকনিক্যাল ফেলিওর কি মানবকৃত ভুল। আর যেহেতু অনেক গাড়ি বেড়ে গেছে, মালগাড়িও বেড়েছে, প্যাসেঞ্জার গাড়িও বেড়েছে, তো স্বাভাবিকভাবে সাবধানতাও সক্রিয়তাও বেশি বাড়ানো উচিত, তাহলে এই ধরনের ঘটনা অ্যাভয়েড করা যাবে।
অপারেশন ত্রিশূল কি ভারতের সামরিক কৌশল, নাকি প্রতিবেশী দুটো দেশকে হুঁশিয়ারি দিচ্ছে ভারত?
দুটোই হতে পারে। ভারত সামরিক শক্তি বাড়াচ্ছে, নতুন নতুন অস্ত্রশস্ত্র নিয়ে আসছে, তারও পরীক্ষা হওয়া দরকার আছে। আর সেনাদের এক্সারসাইজ দরকার আছে, যুদ্ধ তো করি না আমরা ইদানিং, তো সেই জন্য তারা যাতে সক্রিয় থাকেন। সব দেশ এরকম করে থাকে মাঝে মধ্যে যুদ্ধাভ্যাস, তো সেটা একজ্যাক্ট কী হচ্ছে সময় বলবে সব।